গুড মর্নিং সবাইকে। আজ আমরা এসেছি এক জায়গায় পাইপ ফেলতে, এটা আমার এক বন্ধুর বাড়িতে। তো দেখুন, আমরা মোটামুটি সিস্টেম করে নিয়েছি। খুব বেশি বড় ছাদ নয়, ছোট ছাদই। হ্যাঁ, যেটাকে এই এখান থেকে দেখায়, এটা একটা বাথরুম আছে, এটা বাথরুমের স্ল্যাব, বাথরুমের ঢোকার জায়গার স্ল্যাব এইটা। আর এই জায়গা থেকে এখান থেকে এই পর্যন্ত একটা রুম আছে। এরকম জায়গায় একটা এসি পয়েন্ট বসবে, এরকম জায়গায় একটা বেড বোর্ড, আর এইটা আছে একটা ব্যালকনির মতো। এখানে একটা সারফেস লাইট, এখানে একটা সারফেস লাইট দেওয়া হবে। আর এদের মেন সুইচটা করা হচ্ছে এই জায়গা থেকে, এই যে এই জায়গাটা ছিদ্র করা হয়েছে, এই জায়গাটা এদের মেন সুইচটা হচ্ছে। আমরা ভেঙে নিয়েছি অলরেডি। মেন সুইচটা এখানে ব্যবহার করা হচ্ছে। আর এখানে এই একটা ঘর আছে, এই যে ঢোকার পথ এইটা। আর এই ঘরে এই জায়গাটায় মেন সুইচ বোর্ড হচ্ছে, ওখানে একটা এসি হচ্ছে আর বেড বোর্ড হচ্ছে। আর এই যে টোটাল এরিয়াটা আছে, এটা একটা ডাইনিং রুম আছে, ডাইনিং স্পেস সাথে রান্না করার জায়গা, দুটোই একসাথে আর কি। ডাইনিংটা না, রান্না করার জায়গাটা। এখানে এই শুধু জাস্ট ওখানে একটা ফ্যানের পয়েন্ট পড়বে, আর এরকম জায়গায় একটা মেন বোর্ড বসবে। আর আমরা আজকে ব্যবহার করছি পেস্টো প্লাসের হোয়াইট কালারের, এই হাফ ইঞ্চির হোয়াইট কালারের পেস্টো প্লাসের পেস্টো প্লাসের পাইপ এটা। আর সরু পাইপ যেটা ব্যবহার করা হচ্ছে সেটাও পেস্টো প্লাসের, রাজুভাই গ্রুপের পেস্টো প্লাসের হোয়াইট কালারে ব্যাপক মজবুত পাইপ। হুম, এটা দিয়েই আজকে কাজ হবে। পাইপ ফেলার পরে আপনাদের দেখাচ্ছি কেমন কি ডিজাইন হলো না হলো। আমাদের কাজ চলছে। এই হচ্ছে আমাদের, এই এদিকে আসো, ওটো ওটো ওটো। হুম, এই হচ্ছে আমাদের শুভ স্যার, এই হচ্ছে আমার দাদা হয়, কাজের আমার বিশাল হেল্প করে। আর একটা জিনিস আপনাদের দেখাই, আমরা এখন যে ফ্যানে অনেক জায়গায় দেখেছি যে জায়গায় বাটি লাগানো হয়, বাটিতে কি সমস্যা হয় আর এটার কি সুবিধা আপনাদের বলি। এটায় বাটি বসালে বাটির যে থিকনেসটা থাকে, দেড় ইঞ্চি কিংবা দু ইঞ্চির যে থিকনেসটা থাকে, সেই থিকনেস অনুযায়ী ছাদের যে ঢালাইটা হয় সেই জায়গাটায় গ্যাপ পড়ে যায়, তার মানে ওই পর্যন্ত কোনো ঢালাই থাকে না, যার কারণে ওই ছাদের ওই অংশটা দুর্বল হয়ে যায়। এখন আমরা এই জিনিসটা ইউজ করি, তাতে কি হয়, ছাদের কোনো ক্ষতি হয় না, ফ্যানও সুন্দর এতে ফিটিংস হয়। হ্যাঁ, দেখুন আমরা লাগিয়েছি, এখনো আনা আছে, এগুলো লাগানো হবে। হ্যাঁ, চলছে আমাদের কাজকর্ম।
আমাদের পাইপ বেঁধা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা দেখুন, এই সেই ফ্যানের পয়েন্টটা, এখানে এসি পয়েন্ট আর বেড বোর্ডটা হবে। আর এই সেই আমাদের এই জায়গাটায় এমসিবি বক্স করা হবে।
ওই জায়গা থেকে এই বাথরুম আর গিজারের লাইন চলে গিয়েছে এই জায়গায়। এই ঘরে একটা ফ্যান আর ওই জায়গায় মাইক্রো ওভেন, ওই জায়গাটায় একটা ফ্রিজের বোর্ড হবে। আর এই সেই ঘর যেখানে একটা এসির পয়েন্ট হবে, ওখানে এখানে ফ্যান, আর এই জায়গাটা একটা লাইট, আর এইটা এইটা এবং এইটা দুটো লাইট প্রপারলি বেঁধে দেওয়া হয়েছে এরকম জিআই তার দিয়ে, যাতে কোনো রকম ভাইব্রেটার মারলেও কোনো প্রবলেম না হয়। আমরা কিছু পাইপ ওপর দিয়েও নিয়ে গিয়েছি, কিছু পাইপ বিমের মধ্যে দিয়ে নিয়ে গিয়েছি। বিমের মধ্যে দিয়ে যাতে জামটা বেশি না হয় তার কারণে ওপর দিয়ে নিয়ে গিয়েছি। অ্যাকচুয়ালি বিম বিমের মধ্যে দিয়ে পাইপ নিয়ে যাওয়া, বেশি পাইপ নিয়ে যাওয়া খুবই খারাপ, কারণ বিমের স্ট্রেংথটা নষ্ট হয়ে যায়। হুম।